আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মেসেঞ্জারে যে নিয়মে ছবি ও ভিডিও পাঠালে আপনার ছবি ও ভিডিও শুধু একবার দেখতে পারবে, দ্বিতীয়বার আর দেখতে পারবে না, এবং আপনার ছবিতে স্ক্রিনশট বা ভিডিওতে স্ক্রিনশট দিতে পারবে না ও শেয়ার বা ডাউনলোড করতে পারবে না। তাই এই নিয়মে আপনি কিভাবে পাঠাবেন এই ভিডিওতে আমি দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। তাই এখন শুরু করা যাক। তাই এই নিয়মে যদি আপনি ছবি পাঠাতে চান তাহলে আপনি সর্বপ্রথম মেসেঞ্জার অ্যাপে ক্লিক করবেন। ওকে, করার পর আপনি যাকে ছবি বা ভিডিও পাঠাতে চান, সেন্ড করতে চান, শেয়ার আইডির উপর ক্লিক করবেন, নামের উপর ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে দেখুন এখানে দেওয়া আছে গ্যালারি আইকন দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যাকে যে ছবিটা পাঠাতে চান অথবা আপনার গ্যালারি এখানে শো করবে, করার পর আপনি ছবির উপর একটা ক্লিক করবেন। ওকে, করার পরে দেখুন এখানে এডিট দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এডিটে ক্লিক করার পর দেখুন এখানে ওয়ান বৃত্তাকার একটা আইকন দেওয়া আছে এবং নিচে দেওয়া আছে অফ, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পর দেখাবে ভিউ ওয়ান্স, এরকম একটা লেখা এখানে শো হবে। যখন ভিউ ওয়ান্স শো হবে আর এই মুহূর্তে যদি আপনি ছবিটা সেন্ড করেন তাহলে এইভাবে যাবে, ছবিটা এখানে শো হবে না, তবে গোলাকার বৃত্ত ওয়ান হিসাবে যাবে। যখন এইভাবে যাবে সেই ব্যক্তি একবার দেখার পরে দ্বিতীয়বার আর দেখতে পারবেন এবং ছবিটা শেয়ার বা ডাউনলোড স্ক্রিনশট দিতে পারবে না। ওকে, আমরা যদি এখন আবার ভিডিও পাঠাতে চাই তাহলে ভিডিওর উপর ক্লিক করব, করার পর দেখুন এখানে এডিট দেওয়া আছে, এখানে ক্লিক করব। করার পর এইরকম আবার আগের মতন স্ক্রিনটা শো হবে। তখন দেখুন এখানে দেওয়া আছে ভিউ ওয়ান্স, যদি এইরকম থাকে তাহলে আপনি ভিডিওটি পাঠাতে পারেন, ভিডিওটি একবার দেখার পরে দ্বিতীয়বার আর দেখতে পারবেন না। আর যদি ভিউ ওয়ান্স যদি অফ থাকে তাহলে আপনি অন করে দিবেন। ওকে, একবার অনেক সময় দেখতে পাবেন এখানে অফ রয়েছে, তখন আপনার অন করতে হবে, তারপর সেন্ড করে দিবেন। ওকে, পাঠানোর পরে ভিডিও কিন্তু এইরকম ভাবে যাবে। যখন আপনার ছবিটা আপনার গ্যালারি থেকে এইভাবে সেন্ড হবে তখনই সে ব্যক্তি একবার ছবি ও ভিডিও দেখতে পারবে, দ্বিতীয়বার দেখতে পারবে না, স্ক্রিনশট বা ডাউনলোড করতে পারবে না, শেয়ার করতে পারবে না। তাই আপনি যদি নিরাপত্তার সাথে ছবি ও ভিডিও কোনো কাউকে পাঠাতে চান তাহলে এইভাবে আপনি পাঠাতে পারেন, এতে খুবই ভালো হবে। তাই এই ছিল আজকের বিষয় নিয়ে ভিডিও। এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। তাই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।